স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। নির্বাসন কাটিয়ে লন্ডন থেকে খুব শীঘ্রই দেশের মাটিতে পা রাখবেন তিনি। কিন্তু ঠিক কী কারণে কবে তাকে দেশ ছাড়তে হয়েছিল? সত্যি কি বিএনপি নেত্রী খালেদা জিয়া সেনা কর্মকর্তাদের সঙ্গে সমঝোতা করে বড় ছেলে তারেককে লন্ডনে পাঠিয়েছিলেন? চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার সহযোগী দলের নেতাকর্মীদের উৎসাহ, অনুপ্রেরণা আর সাহসের আরেক নাম তারেক রহমান, যিনি দীর্ঘ ১৬ বছর ধরে নির্বাসনে রয়েছেন। কিন্তু কেন তিনি নির্বাসনে তা বর্তমানে প্রজন্মের অনেকেই জানে না। ১৯৬৫ সালের ২০ নভেম্বর তারেক রহমানের জন্ম। তার পিতা জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক ও সাবেক রাষ্ট্রপতি। মা বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী। বিএনপির শীর্ষ এই নেতা শিক্ষাজীবনের শুরুতে বিএফ শাহীন কলেজ ঢাকাতে পড়াশোনা শুরু করেন। এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে পড়াশোনা করে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ হতে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ১৯৮৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। পরবর্তীতে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নিয়ে বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে বিনিয়োগ করেন। বিএনপির বগুড়া কমিটির সদস্য হিসেবে শুরু হয় তারেক রহমানের রাজনৈতিক জীবনের পথ চলা। ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি তার মা খালেদা জিয়ার সহচর হিসেবে সারা দেশের নির্বাচনী প্রচারণায় অংশ নেন। এর বাইরে পৃথক পরিকল্পনায় দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চালান, যা বেশ কাজে আসে। বিজয়ী হয় বিএনপি। ২০০২ সালে তারেক রহমান দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বিএনপির একজন জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। এরপরই দলে বেড়ে যায় তার প্রভাব প্রতিপত্তি। ব্যাপক গণসংযোগ এবং মাঠ পর্যায়ের নেতাকর্মীদের আস্থা অর্জন করে প্রতিষ্ঠাতা ও প্রধানমন্ত্রীর সন্তানের পরিচিতি থেকে বেরিয়ে এসে দলের একজন দক্ষ সংগঠক ও সক্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ তারেকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার সহ দুর্নীতির অভিযোগ আনে। তারেক রহমানের কার্যালয় ঢাকার বনানীস্থ হাওয়া ভবনকে কেন্দ্র করে বিভিন্ন অভিযোগ প্রচারিত হয়। তারেক রহমানের তত্ত্বাবধানে হাওয়া ভবন সরকারের অদৃশ্য নিয়ন্ত্রক হিসেবে কাজ করার এবং তার বিরুদ্ধে বিদ্যুৎ খাতে দুর্নীতিসহ আরও অনেক অভিযোগ আনা হয়, যার প্রেক্ষিতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে একাধিক মামলার রায়ে ২০০৭ সালের ৭ মার্চ গ্রেপ্তার হন তারেক রহমান। গ্রেপ্তারের পর তাকে র্যাবের বুলেটপ্রুফ জ্যাকেট এবং হেলমেট পরিয়ে তোলা হয় ঢাকার একটি আদালতে। যেভাবে আদালতে তাকে উপস্থাপন করা হয়েছিল সেটি অনেককেই চমকে দিয়েছিল। তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন চালানোর অভিযোগ আনে বিএনপি। ছেলে তারেক রহমান গ্রেফতার হওয়ায় প্রায় ৬ মাস পরে বেগম খালেদা জিয়া নিজেও গ্রেফতার হন। বন্দী থাকা অবস্থাতেই তিনি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মুক্তির বিষয়ে সংলাপ চালিয়ে যান। খালেদা জিয়ার সঙ্গে দর কষাকষির এক পর্যায়ে সেনা কর্মকর্তারা ছোট ছেলে আরাফাত রহমানকে মুক্তি দিতে সম্মত হলেও তারেক রহমানের ব্যাপারে ছাড় দিতে রাজি হননি। যদিও বেগম জিয়া চেয়েছিলেন উভয় ছেলের মুক্তি এবং তাদের বিদেশে চিকিৎসা। 18 মাস কারাগারে থাকার পর 2008 সালের 3 সেপ্টেম্বর তারেক রহমানকে মুক্তি দেওয়া হয়। এ সময় তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন ছিলেন। 13টি মামলায় জামিন পেয়ে তারেক রহমান 2008 সালের 11 সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন পরিবারের সদস্যদেরকে সঙ্গে নিয়ে। বলা বাহুল্য, রাজনৈতিক সমঝোতার মাধ্যমেই দেশ ছেড়েছিলেন তিনি। কিন্তু দেশ ছাড়লেও বিদেশ থেকে তারেক রহমান শক্তভাবে দলের হাল ধরেন।